আসসালামু আলাইকুম, it's me Symon. আমি বলছি আপনার স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়া থেকে। তো কোরিয়াতে থাকার ব্যবস্থাটা কীরকম, তো সেটাই আমি আজকে আপনাদের দেখাবো এবং কিভাবে থাকি, কোরিয়াতে থাকার পরিবেশটা কেমন। তো চলুন আর ভিডিওর সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের কোম্পানি ঠিকানা, অ্যাড্রেস আর কি। আর এটা হইতেছে আমাদের কোম্পানির গেট। আর এই যে পাশ দিয়ে রাস্তা, এরিয়াটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এই সামনে একটা লেক আছে, পুকুর, আর চারপাশে পাহাড়। এই হলো পরিবেশ। আর এই যে এখানে ময়লা ফেলানোর জায়গা আছে, বস্তা ভাগ ভাগ করা আছে। আর এটা হচ্ছে কোম্পানি, এই তো এটা হচ্ছে আমাদের কোম্পানি। আর এই যে যে মালগুলা দেখতেছেন, এগুলা হইতেছে এলিভেটর। এই এলিভেটরগুলো তৈরি করা হয়। তো আজকের ওয়েদারটা অনেক ভালোই, গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো একটা সুবিধা, বাসার সামনে ট্যাক্সি একদম বাসার সামনে আসে, এটা একটা সুবিধা রাস্তার সাথে। তো এই যে কোম্পানির আরেকটা গেট এই পাশে, আর অপোজিট পাশে টয়লেট আছে, অপোজিট পাশে টয়লেট। আর এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানি। আর এই যে এটা হচ্ছে আমার বাইক, এই তো আমাদের কোম্পানি। আর উপরে হচ্ছে অফিস, কোরিয়ান ভাষায় বলা হয় সামোসিল। চলুন ভিতরে যাওয়া যাক। তো এখন আমি ওপেন করলাম দরজাটা। আর এই যে পরিবেশ, কোম্পানির স্টাফ, মহিলা স্টাফ এগুলা করে রাখছে আর কি, এরকম পরিবেশ সুন্দর করে। তো এই তো আমি, আর এই উপরে হচ্ছে অফিস সামোসিল। আর এই যে এটা হচ্ছে দরজা, এখানে পানি রাখা আছে, এগুলো আমরা পানি খাই। আর এই যেটা হচ্ছে থাকার মেস, ফ্রিজ দেওয়া আছে, জুতা রাখার জায়গা আছে। আবার এ পাশে ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে অনেকগুলা।
তো সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হয় আর কি। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর আর কি, এখানেই সব কিছু সব অ্যাটাচড, এখানেই রান্না করি। তো অনেক সময় লোকের ভিড় থাকে, তো তো আমি দেখা যাইতেছে নিচে ফ্লোরে করি। আর এই হচ্ছে পরিবেশ। এটা হচ্ছে বাথরুম, রাস্তার পাশেই। আর এটা হচ্ছে রুম, এ পাশে দুইটা রুম, টোটাল রুম আছে পাঁচটার মতো, টোটাল পাঁচটার মতো রুম আছে আর কি। আর এই যে আরেকটা ফ্রিজ, ফ্রিজ অনেকগুলো আছে, ফ্রিজের অভাব নাই। তারপরে এই যে কাপড় ধোয়ার মেশিন, এখানে আমরা কাপড় ধুই। আর এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট। এই যে পানি খাওয়ার ফিল্টার আছে। মোটামুটি প্রত্যেকটা রুম প্রায় এক সাইজের সবগুলাই। এখানে তিনটা, আর এ পাশে আছে একটা, আবার ওই ভেতরে আছে দুইটা। তো এই হলো পরিবেশ, আমাদের থাকার পরিবেশ আর কি। এখন চলুন ভিতরে দেওয়া যাওয়া যাক, রুমের ভেতরে। এই হলো আমার রুম, যেখানে থাকি। তো বেসিক্যালি এক রুমে একজন করে আমরা সবাই। এই হচ্ছে রুম, সব এলোমেলো করে রাখছি, ছেলে মানুষ তো, তো এই সব অবস্থা। এটাই হচ্ছে থাকার ব্যবস্থা। এই তো। তো বেশিরভাগই এরিয়াতে কোরিয়াতে থাকার যে ব্যবস্থাটা সেটা হচ্ছে আপনার এই বাসাবাড়ির মতো আর কি। আর পঞ্চাশ পার্সেন্ট কন্টেনার, তো এরকম অধিকাংশ জায়গায় এরকম আর কি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।